শুভ্র আর অর্ণব কোথায় শামু?
একটু প্যাঁচ লাগিয়ে দিলে তো মন্দ হয় না।
কিরে, কি ভাবছিস বল, ওরা কোথায়?
আর বলিস না ভাই, ওই যে মেয়েটা যাকে দেখে তোর এই অবস্থা হলো, ওই মেয়ে নাকি একটা ছেলের সাথে নাচতে নাচতে দুই তলায় চলে গিয়েছে। তাই শুভ্র অর্ণব ওইখানে গিয়েছে, যেন মেয়েটার কোনো ক্ষতি না হয়। কি খারাপ মেয়ে দেখছিস, এই মেয়ে তো বিদেশি মেয়েদেরও হার মানাবে। ছি ছি।
প্রবণ কি বলবে বুঝতে পারছে না। ওর এখন কষ্ট, রাগ ও কান্না পাচ্ছে। ছেলেটা নাকি এত সহজে কান্না করে না, তাই নিজেকে অনেক শক্ত করে বলল,
চল ওরা কোথায় গিয়েছে দেখে আসি।
এই তো প্ল্যান কাজে দিয়েছে। না ভাই, যেতে হবে না, পরে কি না কি দেখবি, এতে তোর আরো খারাপ লাগবে। তোর যেতে হবে না, শুভ্র আর অর্ণব তো আছেই।
তুই আমার সাথে যাবি নাকি আমি একাই যাব?
না না, আসছি আমি।
সামু প্রবণ দুজনেই দুতলায় যেতে লাগলো।
তিতির পাখি, তুমি শিশিরের জ্ঞান ফেরানোর চেষ্টা করো, আর আমি এই ছেলেটার ব্যবস্থা করছি।
হুম।
আমার মায়াবিনী আমায় চিনতে পারছে না কেন? নাকি চিনেও না চেনার ভাব করছে? ওর মুখ দেখে বোঝা যাচ্ছে না ও যে মিথ্যা বলেছে, নাকি ওর আর অর্ণবের সম্পর্ক যেন ঠিক থাকে সে ভয়ে এমন অভিনয় করছে।
শুভ্র তিথির দিকে তাকিয়ে আছে আর এইসব ভাবছে। ওর মাথায় কিছুই আসছে না। ও শুধু জানে যে কোনো মূল্যেই হোক ওর মায়াবিনীকে ওর চাই।
শুভ্র, তুই এই ক্লাবের মালিক বা কর্মচারীকে ডেকে আন। আজ এই শয়তানকে পুলিশে দিয়ে ছাড়বো।
ওকে, আমি যাচ্ছি, টেক কেয়ার।
তুই যা, আমি সব ম্যানেজ করতে পারবো।
শুভ্র ক্লাবের মালিক বা কর্মচারী অথবা ম্যানেজারের সাথে দেখা করতে চলে যায়।
প্রবণ, ওই রুম থেকে এত শব্দ আসছে কেন? কিছু কি হয়েছে?
জানি না, চল গিয়ে দেখা যাক।
ওই মেয়ের সাথে কি কিছু হয়েছে?
শামুর কথা শুনে প্রণব ভয় পেয়ে যায়, তাই এক প্রকার দৌড়েই চলে যায় রুমের ভেতর।
ওই দাঁড়া, আমাকে নিয়ে যা প্রবণ। যা বাবা, চলে গেল। আজব পাবলিক।
এক প্রকার রেগে সামু ওই রুমের দিকে এগোতে লাগলো।
কি একটা ঝামেলায় পড়লাম। একে তো ভালোবাসার মানুষ, এখন অন্যজনের, এখন আবার এই মেয়ে। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে আমদানি, যত সব।
সামুর আগে গজগজ করতে লাগলো।
কি হয়েছে শিশিরের? এইভাবে শুয়ে আছো কেন?
মনে হচ্ছে মেয়েটা বেশি ড্রিঙ্ক করে ফেলেছে।
প্রবণ সামুর কথা শুনে শিশিরের কাছে গিয়ে দেখলো সত্যি শিশির প্রচুর ড্রাঙ্কস করছে।
অর্ণব, কি করছে এই ছেলে? এভাবে মারছিস কেন? তাছাড়া শিশির তো ওকে ভালোবাসে।
না ভাইয়া, শিশির ভালোবাসে, কিন্তু এই ছেলে না। এই ছেলে আজ শিশিরের সাথে খারাপ কিছু করতে চেয়েছিল।
প্রবণ এসে তনয়কে মারতে থাকে। তখন অর্ণব বলল,
আর মারিস না, পরে মরে যেতে পারে।
ওই কুত্তাকে তো আজ মেরেই ফেলবো। ও আমার মেঘপরির সাথে।
অনেক মার খেয়েছে ও, ছেড়ে দে।
ওকে মেরে হাত ময়লা করে লাভ নেই, পুলিশের হাতে দিয়ে দেই, সব কিছু পুলিশ বুঝে নেবে।
শুভ্র ক্লাবের ম্যানেজারকে নিয়ে আসে। ম্যানেজার আসার সময় পুলিশকে বলে দিয়ে এসেছে। পুলিশ আসলো, তন্ময়কে ধরে নিয়ে গেল। তিথি অনেক চেষ্টা করার পরও শিশিরের হুঁশ আনতে পারল না।
কি করব এখন? এই অবস্থায় তো শিশিরকে আমাদের বাসা বা ওদের বাসায় নিয়ে যাওয়া পসিবল না।
তিথি চিন্তিত সুরে বলল। তখন অর্ণব বলল,
তুমি বরং আজ আমার বাংলোতে চলে যাও শিশিরকে নিয়ে, সকালেও ঠিক হলে বাসায় নিয়ে যেও।
বাসায় কি বলবো? আম্মু তো আজ বলছে এখন নাকি আমি ঘন ঘন বাসা থেকে বের হই, অনেক সময় বাসায়ও যাই না, এই জন্য নাকি আশেপাশের মানুষজন খারাপ কথা বলছে।
কে কি বলেছে নাম বলো, স্কচ টেপ দিয়ে মুখ অফ করে রাখবো।
উফ অর্ণব, তুমি সব সময় নিজের ক্ষমতা জোরে সব করে ফেলতে চাও। তুমি জানো আজকাল একটা মেয়ে বাসার বাইরে থাকলে মানুষ কত কিছু বলে। আজ আসার সময় তো পাশের বাসার এক আন্টি বলছে, এই মেয়ে প্রতিদিন এইভাবে না চেয়ে একেবারে বিয়ে করলেই তো হয়, তাহলে সব সময় একসাথে থাকতে পারো। অনেক খারাপ লেগেছিল, তবুও হাসি মুখে চলে আসি। আম্মু অনেক বলেছে আজ যেন বাসায় যাই। এখন বলো কি করব? আমি শিশিরকে একা রেখে যেতে পারবো না, আবার এই অবস্থায় বাসাতেও নিতে পারবো না।
অর্ণব ভাবছে কি করবে। শুভ্র সামু তো খুব খুশি ওদের সমস্যার কথা শুনে। তখন প্রবণ কাউকে কিছু না বলে শিশিরকে কোলে নিয়ে হাঁটা শুরু করলো। অর্ণব প্রবণের এই কাণ্ড দেখে বলল,
ওই কই নিয়ে যাচ্ছিস তুই শিশিরকে?
শিশিরকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। আর ভাবি, শিশিরের আম্মু আপনাকে ফোন দিলে বলবেন শিশির আপনার সাথে আছে। সকালে শিশির ঠিক হলে আমি ওকে দিয়ে আসবো।
কিন্তু ভাইয়া ও
কিছু ভাববেন না, ওর কোনো ক্ষতি আমি করব না। জাস্ট আজকে একটা জিনিস বুঝবো।
কি জিনিস
তিথি ভয় পেয়ে যায়, তাই জিজ্ঞেস করে ফেলে।
সেইটা না হয় আগামীকাল শিশিরের মুখ থেকেই শুনবেন।
প্রবণ চলে যায় শিশিরকে নিয়ে। অর্ণব শুভ্র আর সামুকে বাসায় পাঠিয়ে দেয়, আর ও নিজে তিথিকে ড্রাইভ করে বাসায় পৌঁছে দেয়।
তিথি, আমার মনে হয় তুমি ইচ্ছে করে শিশিরকে প্রবণের কাছে রেখেছো,
হঠাৎ এমন মনে হলো কেন তোমার?
কারণ আমি জানি তুমি কোনোদিনও আশেপাশের মানুষজনের কথায় কান দাও না। ওরা যে যাই বলুক তুমি এই বিষয়ে মাথা ঘামাওই না। আর আন্টি, I mean তোমার আম্মু আমার সাথে থাকলে কিছুই বলবে না, কজ উনি জানে আমরা এমন কোনো কাজ করব না যার ফল খারাপ হয়।
তুমি তো দেখছি খুব ভালোই চেনো আমায়।
তোমার থেকেও বেশি।
<laughs> তুমি ঠিকই বলছো, আমি নিজে থেকেই চেয়েছিলাম শিশিরকে যেন প্রবণ ভাইয়া নিয়ে যায়।
But why?
শিশির যখন জানবে তন্ময়ের ব্যাপারটা, তখনও অনেক ভেঙে পড়বে। আর আমি জানি প্রবণ ভাইয়া এমন কিছু করবে না যাতে শিশিরের খারাপ হয়। আর আমি আজ ওদের একটু আলাদা থাকার জন্য এমন করেছি, শিশিরও যেন বুঝতে পারে প্রবণের ভালোবাসা। সবসময় আদর ভালোবাসা পেলেই যে ভালোবাসা হয় তা কিন্তু না, ভালোবাসার মানুষকে একটু শাসন করাও কিন্তু ভালোবাসা।
তা কিভাবে?
আজ যদি প্রবণ শিশিরকে একটু শাসন করে, তাহলে শিশিরের মনে এইটা সবসময় ঘুরপাক খাবে। ভালোবাসা তো এতদিন পেয়েছে শিশির, কিন্তু মাথায় রাখে নাই। তাই আজ একটু শাসন পেলে এইটা সব সময় মাথায় ঘুরবে, তখনও নিজে থেকে চাইবে প্রবণ যেন আবার আগের মতো হয়।
বাহ, কত বুদ্ধি! কিন্তু মহারানী, আপনি জানেন না শিশিরের আজ কী অবস্থা? আর প্রবণও তো রেগে বোম হয়ে আছে। আল্লাহ তাআলা জানে আজ কি আছে দুজনের কপালে।
আমার বিশ্বাস যা হবে ভালোই হবে।
তাই যেন হয়।
কিছুক্ষণ তিথি অর্ণব দুজনে চুপ হয়ে রইল।
আচ্ছা প্রবণ, তোমার ফ্রেন্ড শুভ্র কেমন ছেলে?
তিথির এমন প্রশ্ন শুনে অর্ণব গাড়ি ড্রাইভ করতে করতে বলল,
অবশ্যই খুব ভালো ছেলে। আর ও আমার কাজিন, সেই ছোটবেলা থেকে চিনি। মাঝে 7 বছর আমরা আলাদা ছিলাম, এখন আবার এক হলাম।
ও, আর সামিয়া আপু উনি?
শামু, ও হলো একটা ডেঞ্জারাস গার্ল, বাট খুব ভালো আর মিশুক। ছোটবেলায় একটু দুষ্ট ছিল, সব সময় আমার পেছনে লেগে থাকতো। আমাদের বাসায় যখন শুভ্রর সাথে আসতো, এসেই আমার বই গিটার নিয়ে টানাটানি করতো। তখন ওকে চকোলেট দিয়ে শান্ত করতাম। সেই ছোট্ট শামু কত বড় হয়ে গেছে। ও ছোট থেকেই কিউট ছিল, এখন আরো বেশি কিউট হয়ে গেছে।
অর্ণবের মুখে সামিয়ার এত ভালো ভালো কথা শুনে তিথির খুব রাগ হচ্ছে। একটা কথা আছে না, এক মেয়ের সামনে আরেক মেয়ের সুনাম বেশি করতে নেই, তারপর আবার ভালোবাসার মানুষ সে।
শালা উজবুক, কোনো দিন তো আমায় নিয়ে এত ভালো ভালো কথা বলিস নাই, আর আজ এই মেয়ের ডিটেলস বলা শুরু করছিস। আসলে তোরা ছেলেরাই একটা সুন্দরী মেয়ে দেখলে বউ বা গার্লফ্রেন্ডের কথা ভুলেই যাস। মন চাচ্ছে আবার ব্রেকআপ করতে, কিন্তু মার খাওয়ার ভয়ে পারছি না।
কি হলো তিথি পাখি, এইভাবে শাড়ির আঁচল পেঁচাচ্ছ কেন? ব্যথা পাবে তো।
আমার কথা না ভাবলেও চলবে তোমার। তুমি তোমার শামু বেবির রূপের প্রশংসা করো, আমি তো বাধা দিই নাই।
জেলাস ফিল হচ্ছে বুঝি?
একদম না।
জেলাস ফিল হচ্ছে, বুঝতে পারছি।
তুমি না খুব খারাপ জানো, কেন তোমায় ভালোবাসলাম, এখন তার ফল ভোগ করছি।
আরে যেইভাবে বলছো মনে হয় তুমি নিজে থেকেই ভালোবেসেছো, আর আমি যে কত কাঠখড় পুড়ালাম তার বেলায়।
তো কি হয়েছে, আমি যদি ভালো না বাসতাম তাহলে কি আর কাজে দিত?
আমি জানতাম তুমি আমায় ভালোবাসো, তাই আমিও চেষ্টা করেছি।
বুঝছি। অর্ণব, আজ আকাশে দেখেছো কত বড় চাঁদ?
আমার পাশে একটা চাঁদ বসে আছে, আকাশের চাঁদ দেখে কি করব?
তুমিও না কি যে বলো।
আমি ঠিক কথা বলেছি, তুমি তো হলে আমার চাঁদ।
অর্ণব তিথির হাত জোড়া তার এক হাতের মুঠোয় ধরে কথাটা বলল।
এখন আমি হাওয়ায় ভাসছি, কি মজা।
শিশির হাততালি দিয়ে বলল, প্রবণ শিশিরকে নিয়ে তার বাসায় চলে গিয়েছিল। প্রবণের মা মারা গিয়েছে প্রবণের যখন বয়স 12 বছর। প্রবণের বাবা আরেকটা বিয়ে করে। প্রবণের সৎ মা প্রবণকে দেখতে পারতো না, তাই প্রবণের আব্বু প্রবণকে ছোটকাল থেকে আলাদা রাখতো। প্রবণকে দেখাশোনা করার জন্য কিছু লোকে রাখে প্রবণের আব্বু।
আজ শুধু হাওয়ায় ভাসবে না, আজ পানিতে ডুববেও তুমি।
দাঁতে দাঁত চেপে ধরে বলল প্রবণ।
এই বচ্চন স্যার, আমি সব সময় আপনাকে দেখতে পাই কেন? সব সময় কোথা থেকে যেন উদয় হন। মাঝে মাঝে তো বুঝতে পারি না আমি কি স্বপ্ন দেখছি নাকি বাস্তব।
এইটা সত্যিই দেখছেন আপনি?
আপনি তো সব সময় এক কথাই বলেন, পরে আবার চলে যান।
শিশির গাল ফুলিয়ে বলল। প্রবণ শিশিরে গাল ফুলানো দেখে রাগ কিছুটা কমে।
এভাবে ফুলে থাকলে তো বেলুনের মতন আকাশে উড়ে যাবে।
তখন আপনি গিয়ে নিয়ে আসবেন, কি মজা।
আমি যাব কেন? তোমার তন্ময় আছে না, ও যাবে।
ঠিক ঠিক, আপনি যাবেন কেন? আমার তন্ময় বেবি যাবে আর আমায় নিয়ে আসবে।
এজন্যই তো আপনার তন্ময় বেবি লকাবে বসে বসে ছিঁড়া রুটি খাচ্ছে।
কেন ও লোকাবে কেন? কি হয়েছে ওর?
এখন বললে বুঝবেন না, সকালে বুঝবেন।
প্রবণ শিশিরকে খাটে শুয়ে দিল। রুমে আসার আগে সার্ভেন্টকে বলেছে তেঁতুলের শরবত, লেবুর শরবত বানিয়ে নিয়ে আসতে, আর চিনি ছাড়া। তাই একজন মহিলা এগুলো এনে প্রবণের হাতে দিয়ে চলে যায়। প্রবণ শিশিরের মাথাটা উপরে তুলে ফার্স্ট তেঁতুলের শরবত খাওয়ালো। যখন দেখলো শিশির মুখ নাক কোচকে, তখন আবার কোলে নিয়ে বেসিং এর সামনে দাঁড় করালো। শিশির বমি করতে লাগলো।
সব মাতাল আমার কপালেই পড়ে। কিছুদিন আগে অর্ণব, এখন আবার বউ। কিছুদিন পর হয়তো আমার বাচ্চাগুলো এমন করবে। যে দিনকাল পড়লো।
প্রবণ আবার শিশিরকে তেঁতুলের শরবত খাওয়ালো আর শিশির আবার বমি করলো। প্রবণ শিশিরে বমি দেখে তারও বমি পাচ্ছে।
শালি একদিনেই সব মদ খেয়ে ফেলেছে। যেভাবে আজকে মদ গিলল, এইভাবে যদি ভাত খাইতো তাহলে এমন হাড্ডির মতন থাকতিস না।
হাড্ডি, আমি হাড্ডি খাবো। হাড্ডি, বিভিন্ন রকমের হাড্ডি, তোমারও হাড্ডি।
শিশির যে কি আবল তাবল বলছে ও হয়তো নিজেও জানে না।
রাক্ষসী কোথাকার।
এবার লেবুর শরবত খাওয়ালো। শিশির এবার আর বমি করলো না। প্রবণ ভেবেছে এখন আর মনে হয় বমি করবে না, তাই শিশিরের মুখ হাত পরিষ্কার করে আবার কোলে নিয়ে খাটে শুয়ে দিল। প্রবণ নিজে গিয়ে ফ্রেশ হয়ে এসে সার্ভেন্টকে বলল খাবার দিয়ে যেতে। সার্ভেন্ট খাবার দিয়ে গেল। প্রবণ নিজের হাতে যখন শিশিরকে খাইয়ে দিতে চাইছিল, শিশির এক লোকমা মুখে নিল। প্রবণ শিশির একসাথে খাবার খেলো। শিশিরের নেশাটা এখনো সব সারে নাই। প্রবণ খাবারের প্লেট টেবিলে রেখে শিশিরের কাছে আসছিল আর শিশিরের মুখ পরিষ্কার করে দিয়েছিল।
ওয়াক, থু থু, ওয়াক।
প্রবণের পুরো শরীর হাতে শিশির বমি করে দিল। প্রবণ এখন কি করবে বুঝতে পারছে না। এমনিতেও তো ও বমি এইসব দেখতে পারে না, এখন আবার পুরো শরীর। রাগান্বিত দৃষ্টিতে শিশিরের দিকে তাকাতেই দেখলো শিশির বাচ্চাদের মতো করে হাঁটছে আর তালি হাতে দিচ্ছে।
মেঘপরি, তোমার এই কিউট হাসি দেখে কিভাবে যেন রাগ উধাও হয়ে যায়। বেশিক্ষণ যে কোনো রাগ করতে পারি না।
তন্ময়ও আমায় এই কথা বলে।
শিশিরের মুখে তন্ময়ের নাম শুনে এইবার সত্যিই প্রবণ বেশ রেগে যায়। শিশিরকে কোলে তুলে নিয়ে বাথরুমে ঢুকে ব্যাথটাবে শিশিরকে ফেলে দেবে। পানিতে ডুবে ডুবে হাবুডুবু খাচ্ছে, যেহেতু ও এখনো মাতাল।
Somebody help me, I am pouring river ডুবিং হাবুডুবু, please somebody help me.
শিশিরের ইংলিশ শুনে প্রবণ হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে।
এই মেয়ে, তোমাকে কোন টিচার ইংলিশ পড়িয়েছে বলো তো?
মিস্টার প্রবণ স্যার, এই টিচারে।
প্রবণ বুঝলো এই মেয়ের সাথে কথা বলা আর নিজের মাথা দিয়েই নিজে নষ্ট করা এক। তার কথা না বাড়িয়ে পানি ঢালতে লাগলো শিশিরের উপরে। পুরো ব্যাটট্যাব এখনো পানিতে ভরপুর হয়ে আছে। শিশিরের খুবই ভালো লাগছে। অদূর থেকে প্রবণের শরীরে পানি ছিটাতে লাগলো। প্রবণও যোগ দিল শিশিরের সাথে। বেশ কিছুক্ষণ এইভাবে পানি নিয়ে খেলতে লাগলো দুইজন। শিশিরের এই বাচ্চামো স্বভাবের জন্য বারবার প্রবণের রাগে পানি হয়ে যায়। প্রবণ শিশিরকে তার শার্ট প্যান্ট দিল পরার জন্য, আরও বাথরুম থেকে বের হয়ে যায়। শিশিরের এখন কিছুটা নেশা কমেছে, তাই একা একা ড্রেস চেঞ্জ করে ফেললো। শিশির প্রবণের দেওয়া প্যান্ট শার্ট পরে বাথরুম থেকে বের হলো। প্রবণ শিশিরের দিকে তাকিয়ে একদৃষ্টি তাকিয়ে রইল। শিশিরের চুলগুলো ভিজা টপ টপ করে পানি পড়ছে, দেখতে এখন একদম জলপরির মতোই লাগছে।
বাহ, আমার বউকে তো খুব সুন্দর লাগছে। বিয়ের পর শার্ট প্যান্ট পরিয়ে রাখবো, তাহলে টাকা আয় হবে আমার।
প্রবণের যেন চোখের পাতা পড়ছে না। শিশিরও এক এক জায়গায় চুপটি মেরে দাঁড়িয়ে আছে। প্রবণ শিশিরের কাছে গিয়ে আলতো হাতে শিশিরের চুলের পানি মুছে দিতে লাগলো।
তোমাকে খুব সুন্দর লাগছে মেঘপরি, মনে হচ্ছে আমার এই বুকে সারা জীবনের জন্য রেখে দিই, যেন কেউ না দেখতে পারে।
শিশিরে কানে ফিসফিস করে বলল, সাথে ঠোঁট জোড়া ছোঁয়ালো। শিশির এইখানে স্থির হয়ে দাঁড়িয়ে রইল শিশিরের গায়ে ভর দিয়ে।
কি হলো মিস বকবক, কথা বলছো না কেন?
শিশির কোনো উত্তর দিল না।
সরি, আর এমন করব না, কথা বলবো প্লিজ।
শিশির নিশ্চুপ। তাই প্রবণ শিশিরের মুখ তার দিকে ঘোরাতেই দেখে শিশির ঘুমিয়ে গিয়েছে।
বাহ মহারানী বাহ, আমি আপনার সেবা করেছি আর আপনি আমায় খাট বানিয়ে আমার উপরই ঘুমিয়ে পড়েছেন। আপনাকে স্যালুট না করে পাচ্ছি না মহারানী।
প্রবণ শিশিরকে খাটে শুয়ে শিশিরের কপালে ভালোবাসার পরশ দিয়ে মাথায় হাত বোলাতে লাগলো।
কবে যে বুঝবে আমাকে কে জানে। ভেবেছিলাম আজ তোমায় এমন এক শাস্তি দেব যার জন্য তুমি জীবনও আর এমন ভুল করতে পারবে না, কিন্তু দেখো তোমার দিকে তাকালে আমি সব ভুলে যাই। এজন্য আজ তোমাকে এত বড় ভুল জেনেও কিছু বলতে পারছি না।
শিশির ঘুমের মাঝে প্রবণের একটি হাত তার হাতের মুঠোয় ধরে রাখলো।
নিজে তো খুব শান্তিতেই ঘুমাচ্ছ, কিন্তু আমার ঘুম হারাম করে, আমারও সময় আসবে, আমিও এইটার শাস্তি দেব তোমায়।
ওই শুভ্র ভাইয়া, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আমি কিন্তু ওই তিতি মেয়েটাকে একটুও দেখতে পারছি না, মন চাচ্ছে খুন করে ফেলি।
শাট আপ শামু, তুই ভুলে যাস না ও আমার মায়াবিনী।
তোর মায়াবিনী তাহলে ও তোকে চিনতে পারছে না কেন? আর তুই তো তোর মায়াবিনীকে চিনিস না।
চিনি না। মায়াবিনী আমায় একটা পিক দিয়েছিল, তার মধ্যে দুইটা মেয়ে ছিল, আর আমি আমার মায়াবিনীর নামটুকু জানি না। ওর আইডি নাম ছিল মায়াবিনী, সেই থেকে ও আমার মায়াবিনী।
তাহলে তো এটাও হতে পারে তিতি ছাড়া অন্য যে মেয়েটা ছিল সেও তোর মায়াবিনী হতে পারে।
হুম, হতে পারতো, বাট তিতির বিষয়ে আমি অনেক খোঁজ নিয়েছি। তিতির কোনো বোন বা কাজিনের মধ্যেও কোনো বোন নেই। ও একাই ওদের বংশের একটি মেয়ে মাত্র। ওর স্কুল কলেজের খোঁজ নিয়েছি। ওর বেস্ট ফ্রেন্ড শিশির অন্য ফ্রেন্ডের সাথে মিশলেও শিশির হলো ওর ক্লোজ ফ্রেন্ড। শিশির প্রবণের গার্লফ্রেন্ড, আর ওই পিকে শিশির ছিল না, তিতি আর অন্য মেয়ে।
তাহলে তুই শিওর কিভাবে হচ্ছিস যে তিতি তোর মায়াবিনী?
আমার মন বলছে তিতি আমার মায়াবিনী।
ও, তোর মন তোর ইচ্ছা, কিন্তু আমার অর্ণবকে চাই, যে কোনো মূল্যে হোক।
তুই তোর অর্ণবকে পেয়ে যাবি। এখন শোন, আমার প্ল্যান কি কি করতে হবে।
হুম, বল।
শুভ্র ওর প্ল্যান সামুকে বলল।
Wow, great idea bro. আগামীকাল হবে খেলা start.
High five.
High five.
পরের দিন সকালে শিশির ঘুম থেকে উঠে বুঝতে পারলো ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর কেউ ওকে জড়িয়ে ধরে আছে। চোখ মিলে তাকিয়ে দেখে ও কারো বুকে শুয়ে আছে।
কে কে এভাবে জড়িয়ে ধরেছেন আমাকে? দেখুন, খুব কষ্ট হচ্ছে আমার।
উফ মেঘপরি, চুপ থাকো তো, সারা রাত ঘুমাতে পারিনি, প্লিজ এখন ডিস্টার্ব করবে না।
আপনি আপনি আমায় এভাবে জড়িয়ে ধরে আছেন কেন? ছাড়ুন, ছাড়ুন বলছি।
শিশির প্রবণের বুক থেকে সরে যাওয়ার চেষ্টা করছে।
তোমার এই মুরগি মার্কা দেহ নিয়ে আমায় ছাড়ানোর চেষ্টা করো, how funny. পারবে আমায় সরাতে এক চুলো?
দেখুন স্যার, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আর শুনুন, আমি কিন্তু আপনাকে ভালোবাসি না, আমি তন্ময়কে ভালোবাসি। আর জোর করে ভালোবাসা হয় না, জানেন তো। জানি না রাতে কি হয়েছে, আর জানতেও জানি না। প্লিজ আমাকে ছাড়ুন। আর আপনি জানেন না, অবিবাহিত একটা ছেলে একটা মেয়ে একসাথে থাকলে মানুষ কত কি বলে, আর আমি ভাবতেও পারছি না আপনি কি আমার সাথে, ছি।
প্রবণ শিশিরকে ছেড়ে দিল। শিশির নিজের দিকে তাকিয়ে দেখলো প্যান্ট শার্ট পরে আছে। রাতে যে ও নিজেই তার ড্রেস চেঞ্জ করেছে তার মনে নাই।
ছি স্যার, আপনি আমার সাথে, ছি। আমি ভাবতাম আপনি খুব ভালো মনের মানুষ, কিন্তু আমি ভাবতেও পারছি না আপনি আমার সাথে এমন বাজে কাজ করেছেন। এখন আমি সমাজে কিভাবে মুখ দেখাবো, আর তন্ময়কে বা কি উত্তর দেব?
শিশির, তুমি যা ভাবছো সব ভুল, আমার কথাটা শোনো প্লিজ।
ওই, তুই আমার গায়ে হাত দিবি না, তোর ওই খারাপ দৃষ্টিতে আমার দিকে তাকাবি না। আল্লাহ, এখনকার দিন দেখার আগে কেন আমায় নিয়ে নিল না? আর তোর ব্যবহারে তোর জন্মের পরিচয় বোঝা যায়।
ঠাস, না জেনে শুনে একদম কথা বলবে না। আর মাইন্ড your language. কি তুই তোকারি করছো তুমি? তোমাকে ভালোবাসি বলে এর জন্য যা খুশি তাই বলবে? নেভার। শোনো, তোমার সাথে এমন কিছু করি নাই যা সমাজে খারাপ। আর কি যেন বলছিলে, তন্ময় যাকে খুব বিশ্বাস করো, ভালোবাসো, <laughs> এই তন্ময় গতকাল রাতে তোমার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল, সাথে ভিডিও বানানোর প্ল্যান।
যদি বিশ্বাস না হয় তাহলে তিথি ভাবিকে আজ করতে পারো।
উনি যা বলছে তা কি সত্যি? আর যদি সত্যি হয় তাহলে তো আমি খুব খারাপ কাজ করে ফেলেছি।
শিশির বসে বসে ভাবছে আর চোখের পানি ফেলছে।
আর শোনো,
প্রবণের ডাকে শিশির তার দিকে তাকায়। প্রবণের মুখে তুই শব্দটা শিশিরের বুকে তীরের মতো বাঁধে।
আজ তুই আমার ফ্যামিলি নিয়ে বাজে কথা বলেছিস। আমি জানি আমি অনাথ। আমার মা যেদিন থেকে আমার জীবন থেকে চলে গিয়েছে সেদিন থেকে আমি ভালোবাসা নামক শব্দটা খুঁজে পাইনি। তখন অর্ণব আমার পাশে দাঁড়িয়েছে। যেদিন তোকে দেখেছিলাম তোর বাচ্চামো স্বভাব কথাবার্তা দেখে কিভাবে যেন তোকে ভালোবেসে ফেলি। আমি ভেবেছিলাম এখন হয়তো আমার জীবনে কেউ ভালোবাসা নামক শব্দটা নিয়ে আসবে, কিন্তু আমি ভুল। শোন, আজ থেকে তোকে যা ভালোবেসেছিলাম তার থেকে দ্বিগুণ ঘৃণা অবহেলা করব। তুই আমার জন্ম নিয়ে কথা বলেছিস, আমার মায়ের চরিত্র নিয়ে তুই বাজে কথা বলেছিস। মন চাচ্ছে তোকে এক্ষুনি খুন করি।
প্রবণ জোরে জোরে চিৎকার দিচ্ছে আর কথাগুলো বলছে, সাথে এইটা ওইটা ফেলে দিচ্ছে। শিশির কান্না করছে।
এই কোন স্যার? এই স্যারকে তো আমি চিনি না। কত ভয়ানক হয়ে গেছেন তিনি। দোষটা আমারই, না জেনে শুনে এইরকম কথা বলা আমার একদমই ঠিক হয়নি। আমাকে স্যারকে শান্ত করতেই হবে, সাথে ক্ষমা চাইতেও হবে।
ওই, কি ভাবছিস তুই? যা, বের হয়ে যা আমার বাসা থেকে, তোর মুখ আমি দেখতে চাই না।
সরি স্যার, ক্ষমা করে দিন, এই ভুল আর কোনো দিন হবে না।
তোকে যেতে বলছি, যা এখান থেকে।
স্যার প্লিজ আমার কথাটা।
Get out. আর একটাও কথা বললে গলা টিপে মেরে ফেলবো।
শিশির ভয়ে ভয়ে কিছু বলতে গিয়েও প্রবণের মুখ দেখে আর পারল না, তাই কান্না করতে করতে রুম থেকে বের হয়ে যায়। বাসার বাইরে আসতেই।
ম্যাম, স্যার বলেছে আপনাকে বাসায় দিয়ে আসতে।